নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একাদশী। হ্যাঁ বন্ধুরা, আজ অর্থাৎ পালিত হতে চলেছে বিজয়া একাদশী।
তেরোই ফেব্রুয়ারি
পৌরাণিক কাহিনী অনুযায়ী বিজয়া একাদশীর ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ করা যায়। ভগবান স্বয়ং রাম এই একাদশী পালন করেছিলেন। বিজয়া একাদশীর মাহাত্ম্য, ব্রতভঙ্গের নিয়ম, সময় এবং তার সাথে সাথে এই ব্রতের ব্রতকথা, এই সমস্ত সম্পর্কে আজ আমরা এই ভিডিওতে জেনে নেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি বিজয়া একাদশী নামে পরিচিত। শাস্ত্র মতে একাদশী তিথি ভগবান শ্রী নারায়ণকে সমর্পিত করা হয়। এই দিন ভগবান শ্রী হরির পূজা অর্চনা করা হয়ে থাকে। কথিত আছে যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে তারা মোক্ষ লাভ করে থাকেন এবং মৃত্যু শেষে বৈকুণ্ঠ গমন করেন। বছরে চব্বিশটি একাদশী পালিত হয়, এটি আমরা সকলেই জানি, তাই না? এবং এই প্রতিটি একাদশীর নিজস্ব নিজস্ব মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে বিজয়া একাদশীর ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ করা যায় এবং তারা মোক্ষ লাভ করে থাকেন যারা এই একাদশী ব্রত পালন করেন। এই বছর পঞ্জিকা অনুযায়ী একাদশী তিথি শুরু হচ্ছে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দুপুর বারোটা একুশ মিনিটে, যা শেষ হবে তেরোই ফেব্রুয়ারি দুপুর দুটো ছাব্বিশ মিনিটে। অর্থাৎ উদয়া তিথি মেনে একাদশী পালিত হবে তেরোই ফেব্রুয়ারি। বন্ধুরা, আজ এই ভিডিওর এই পার্টে আমরা আলোচনা করব বিজয়া একাদশীর মাহাত্ম্য এবং ব্রতকথা সম্পর্কে। চোদ্দ বছরের বনবাসকালে ভগবান শ্রীরাম পঞ্চবটিতে লক্ষ্মণ ও সীতার সঙ্গে বসবাস করতেন। লঙ্কাধিপতি রাবণ ছলচাতুরি করে পঞ্চবটি থেকে সীতাকে হরণ করলেন। সেই দুঃখে রাম ব্যাকুল হয়ে পড়লেন। সীতার সন্ধানে বেরিয়ে জটায়ুর সঙ্গে তার দেখা হলো। তার কাছ থেকে রাবণ দ্বারা সীতা হরণ সম্পর্কে তিনি জানতে পারলেন। এরপর বনের মধ্যে কবন্ধ নামক রাক্ষস বধ করলেন ভগবান শ্রীরাম। তারপর সুগ্রীবের সঙ্গে তার বন্ধুত্ব হয়। এরপরেই রামের জন্য বানর সেনা একত্রিত হয়। লঙ্কায় অশোক বাটিকায় গিয়ে সীতার সঙ্গে সাক্ষাৎ করে আসেন হনুমান। সেখানে রামের চিহ্নস্বরূপ তাকে মুদ্রিকা প্রদান করেন ভগবান সীতাকে হনুমান। সেখান থেকে ফিরে রাম সমস্ত কাহিনী জানতে পারেন হনুমানের মুখ থেকে। এরপরে সুগ্রীব এবং সমস্ত বানর সেনা নিয়ে লঙ্কার উদ্দেশ্যে রওনা হন ভগবান শ্রীরাম।
সমুদ্রের ধারে পৌঁছানোর পর রাম লক্ষ্মণকে জিজ্ঞেস করলেন যে কিভাবে তারা এই বিশাল সমুদ্র পার করতে পারবেন। তখন ভগবান শ্রীরামকে লক্ষ্মণ বললেন যে দ্বীপের মধ্যে বকদাল্ভ মুনি থাকেন, মুনির কাছে গিয়ে তাকে উপায় জিজ্ঞাসা করার পরামর্শ দিলেন লক্ষ্মণ। লক্ষ্মণের কথা শুনে রাম বকদাল্ভ মুনির সাথে দেখা করতে গেলেন। মুনি তাকে দেখে বুঝতে পারলেন যে রাম আর কেউ নন, বরং ভগবান শ্রী বিষ্ণুই। রামচন্দ্রকে তার আশ্রমে আসার কারণ জিজ্ঞেস করলেন মুনি। তখন রাম জানালেন যে লঙ্কা জয়ের জন্য সমস্ত সেনা নিয়ে সমুদ্র ধারে উপস্থিত হয়েছেন তিনি, কিন্তু বিশাল গভীর সমুদ্র তিনি পার করতে পারছেন না। কিভাবে সেই সমুদ্র পার করা সম্ভব সেই উপায় জানতে বকদাল্ভ মুনির কাছে এসেছেন তিনি। তখন বকদাল্ভ মুনি জানান ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে বিজয়া একাদশী নামক এক ব্রতের কথা, যেই ব্রত পালন করলে জয় লাভ করা যায়। এই ব্রতের পুণ্য প্রভাবে বানর সেনা সহ সমুদ্র পার করলেন ভগবান শ্রীরাম। আর কি, এরপর বিজয়া একাদশী ব্রত পালনের নিয়ম জানালেন এবং ফাল্গুন মাসের কৃষ্ণ দশমী তিথিতে সোনা, রূপো, তামা অথবা মাটির একটি কলস স্থাপন করলেন। জল ভর্তি এই কলসের পাত্রা রাখলেন, তার উপরে নারায়ণের বিগ্রহ স্থাপন করতে বললেন বগদাল্ভ মুনি। তারপর একাদশী তিথিতে সকলে স্নান করে পুনরায় সেই কলস স্থাপন করে মালা, চন্দন, সুপুরি, নারকেল দিয়ে বিশেষভাবে পুজো করলেন, বিভিন্ন রকমের সুগন্ধি দ্রব্য এবং ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে। এরপর বেদবেত্তা ব্রাহ্মণদেরও দান করলেন তিনি। কলসের সঙ্গে অন্যান্য বস্তু দানের কথাও বলেন এখানে বগদাল্ভ মুনি ভগবান শ্রীরামকে। তিনি এও জানালেন যে এইভাবেই ব্রত পালন করলে বিজয়ী হতে পারবেন ভগবান শ্রীরাম। বকদাল্ভ মুনির পরামর্শ অনুযায়ী রাম বিজয়া একাদশী ব্রত পালন করলেন। এরপর কি, এর পূর্ণ প্রভাবে আপনারা তো জানেনই, সমুদ্র পার করে রাবণ বধ করলেন এবং লঙ্কা জয় করে সীতামাতাকে ফিরিয়ে আনলেন ভগবান শ্রীরাম। তাই বিজয়া একাদশী ব্রত পালন করলে ব্যক্তি সমস্ত কাজে জয়ী হয়, তার পাশাপাশি তাদের মোক্ষ লাভের পথও প্রশস্ত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি বিজয়া একাদশী সম্পর্কে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। Till then, tata, take care, take care of yourself and your mom dad. Joy Shrikrishna, Radhe Radhe.